হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, আগামী দিনে SSC GD constable পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য এসব ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আর প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথের ক্লাস আছে, তাই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আছে, তাই ইউটিউব থেকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ডিআরডিও কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1958 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা ম্যাথের সাজেশন রেডি করেছি চ্যাপ্টার ওয়াইজ সমাধান সহ। WBP constable practice set, KP constable practice set, GK suggestion এবং ইংলিশ সাজেশন, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তোমরা যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে পিডিএফগুলো বাই করে নিতে পারো। দেরি না করে তাড়াতাড়ি বাই করে পড়াশোনা শুরু করে দাও, প্রচুর প্রচুর কমন আসবে আমাদের এই পিডিএফগুলো থেকে। নেক্সট, শের শাহের আমলে প্রধানমন্ত্রীকে কি বলা হতো? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ওয়াজির হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, কিসের উপস্থিতির জন্য দুধের রং সাদা হয়? ভিভিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ কেসিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Gateway of India কবে নির্মাণ করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে 1911 সালে গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মাণ করা হয়। নেক্সট, ভারতে প্রথম ইন্টারনেট ব্যাংকিং সুবিধা প্রদানকারী নিচের কোনটি, মানে নিচের কোন ব্যাংক প্রথম ইন্টারনেট ব্যাংকিং সুবিধা কিন্তু লঞ্চ করে বা প্রোভাইড করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ICICI bank. ঠিক আছে। নেক্সট, সুভাষচন্দ্র বোস কত সালে দেশ ত্যাগ করেছিলেন? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে অপশান সি মানে 1941 সালে তিনি কিন্তু দেশ ত্যাগ করেন। নেক্সট, ক্যান্ডেলা কোনটির একক? চারটি অপশানের মধ্যে কোনটি ক্যান্ডেলা একক? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আলোর দীপ্তি। এখানে শুধু আলো হবে না, কিন্তু আলোর দীপ্তিটা লিখতে হবে। ক্যান্ডেলা হচ্ছে আলোর দীপ্তি একক। ওকে, নেক্সট কোশ্চেন, চলমান বালিয়াড়িকে কি বলা হয়? প্রত্যেকে পারবে এবং কমনযোগ্য কোশ্চেন, অপশান ডি ধিয়ান হবে সঠিক উত্তর। চলমান বালিয়াড়িকে কিন্তু ধিয়ান বলা হয়। আর ধান কাকে বলা হয় সেটা কমেন্ট করে জানাবে। নেক্সট, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে কুন্দগ্রামে, সালটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে অপশান বি মানে সবরমতী নদীর তীরে আহমেদাবাদ শহরটি অবস্থিত। নেক্সট, কত সালে আগ্রা শহর প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান বি মানে 1526 সালে আগ্রা শহর প্রতিষ্ঠিত হয়, সিকেন্দার লোদি কিন্তু প্রতিষ্ঠা করেন। নেক্সট, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? এক্ষেত্রে অপশান এ মেসোস্ফিয়ার হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি কৃত্রিম বন্দর? চারটি অপশানের মধ্যে অপশান বি চেন্নাই হবে একটি কৃত্রিম বন্দর। নেক্সট, ভারতের ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার কাকে দেয়া হয়? এক্ষেত্রে অপশান ডি প্রদীপ ব্যানার্জি হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের লৌহ আকরিক রপ্তানির জন্য কোন বন্দর প্রসিদ্ধ? এক্ষেত্রে অপশান বি মানে মারমাগাঁও হবে সঠিক উত্তর। নেক্সট, সাহারা কাপ কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান ডি মানে ক্রিকেট খেলার সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছে Sahara cup. Next, Ezra cup কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে পোলো হবে সঠিক উত্তর। নেক্সট, বিধানসভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এক্ষেত্রে অপশান এ মানে 1935 সালে কিন্তু বিধানসভা প্রতিষ্ঠিত হয়েছিল। আর লোকসভা কবে প্রতিষ্ঠিত হয় সেটা কমেন্ট বক্সে তোমরা জানাবে। নেক্সট, তানসেন কার সভাকবি ছিলেন? তোমাদের এক্ষেত্রে অপশান এ মানে আকবরের সভাকবি ছিলেন কিন্তু তানসেন। নেক্সট কোশ্চেন, লজ্জাপতি গাছে কী ধরনের চলন দেখা যায়? 20 নম্বরের ক্ষেত্রে অপশান বি সিসোমোনাস্টিক চলন দেখা যায় কিন্তু লজ্জাপতি গাছে। ওকে, বা অনেক সময় কোশ্চেন আসে সিসোমোনাস্টিক চলন কোন গাছে দেখা যায় বলে চারটি অপশান দিয়ে দেয়, ঠিক আছে। আর ফটোনাস্টিক চলন কাকে বলে কমেন্ট বক্সে তোমরা জানাবে। তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে ফটোনাস্টিক চলন কাকে বলে সেটা কমেন্টে জানাবে, পুরো সম্পূর্ণ বাক্যে কমেন্ট বক্সে উত্তর দেবে, তবে কিন্তু বোঝায়। শুধুমাত্র তুমি অ্যান্সার দিয়ে বেরিয়ে গেলে তাহলে কিন্তু সেই জিনিসটা বোঝা যাবে না। ওকে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থেকে, জয় হিন্দ, বন্দে মাতরম।